ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে যে পেঁয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রোহাবজা শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব তৃষ্ণার্থ ক্ষুধার্থ সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যুব্য যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোঁট সময় মতো এক ফোঁটা দিলে যেই লাভ অসময়ে দশ ফোঁটা দিলে ওই লাভ হবে না আল্লাহর হাবিব বলতেন কেউ যদি হাত তুলে আল্লার কাছে দোয়া করে আর চায় ওই হাত ফিরিয়ে দিতে আল্লাহর নাকি লজ্জা লাগে সুমান আল্লাহ কইতে পারলেন না আবার দোয়া যখন করবেন আল্লাহর নামগুলো উচ্চারণ করে দোয়া করবেন আল্লাহর অনেকগুলো সুন্দর নাম আছে না নাই ইন্ন আলিল্লাহতেছে আজাম মারতেছে আল্লাহ রয়েছে নিরানব্বইটা সুন্দর সুন্দর নাম এই নামগুলো যে মুখস্ত করবে নামের হক যে করবে তারে তার মালিক বানিয়ে দিবে কে দোয়া যখন করবেন আল্লাহর আসমা হসন গুলো বলে বলে আল্লাহরে ডাকবেন আল্লাহর একটা সুন্দর নাম আছে আর রাহমান কি নাম মানে দয়ালু রহমান মানে কি দয়াময় রহমান শেখালেন কোরআন বানালে নিংসান শেখালেন বায়াদ দয়াময় রহমান শেখালেন কোরাদ বানালে নিংসান শেখালেন বায়াদ সুবহানাল্লাহ পড়েন দয়াময় মেহেরবান তিনি রহমান এজন্য দোয়ার শুরুতে তারা ডাকেন বলেন ইয়া রহমান সবাই পড়েন নিয়া রহমান ইয়া রহিম ইয়া গফুর ইয়া গফফার কবুল করবে কে চোখের পানি ফেলবার চেষ্টা করবেন নিজেকে যত ছোট করে কাছে উপস্থাপন করা যায় যত ছোট করা যায় নিজেকে আল্লাহর হাবিবামের শ্রেষ্ঠ আব্দুক আল্লাহ আমি আপনার দাস আমি আপনার গোলাম অব্ন আব্দিক গোলামের ঘরের গোলাম অব্ন আমাতিক দাসির ঘরের গোলাম বান্দির ঘরের গোলাম আমার বাবা আবদুল্লাহ আপনার গোলাম আমার মা আমিনা আপনার দাসী সুমন আল্লাহ পড়বেন না কিভাবে নিজেকে ছোট করতে হয় আল্লাহর কথাগুলো স্মরণ করবেন বলবেন আল্লাহ আমি ছাড়া তোমার অনেক কিন্তু তুমি ছাড়া আমার বান্দাস আর কেউ নাই ঠিক কিনা এভাবে যত ছোট করে নিজেকে উপস্থাপন করা যায় দোয়াতে এই দোয়া কবুল করে নেবে কে এরপরে সম্মিলিত যদি দোয়া হয় যিনি দোয়া করবেন তার প্রতিটা দোয়ার পরে আমিন বলা শোন না

ওই হাত দুইটা মুখের মধ্যে মাছে না করে নিচে নামাতেন না মুখ মাসে করেন তো এই পদ্ধতিতে যদি আপনি দোয়া করেন আল্লাহর কাছে প্রার্থনা করেন আর ফরিয়াদ করেন আপনার দোয়া কবুল করবে কে কে দোয়া করেন আপনার ডাকগুলো তারপরে বিশেষ কিছু সময় আছে বিশেষ কিছু মুহূর্ত আছে ওই মুহূর্ত গুলোতে দোয়া করলে দোয়া কবুল করে কে এর মধ্যে একটা মুহূর্ত হলো তাহার মুহূর্ত কিসের মুহূর্ত তাহাজযুত পড়েন আপনারা হ্যাঁ এখন আওয়াজ নাই কলায় বরি ফজুরের নামাজে পড়তে পারে না হজুর তাহাযুত কেমনে পড়বো অমিন আল্লাহী লিফাতা হাজ্জাদ বিহীনাফিলা চাল্লা কাসা অইয়া বা সা ক রম্বুকা মহ এটা এমন নামাজ এই নামাজের পরে দোয়া করলে কবুল করবে কে ওই মুহূর্তে আল্লাহ প্রথম আকাশের মনোনিবেশ করেন ডাকতে থাকে কার কি লাগবে চাও টাকা লাগবে টাকা দেব সম্পদ চাও সম্পদ দেব সম্মান চাও সম্মান দেব বউ লাগলে বউ দেব আসরা নাই লাগবে না এদিকে তো বেশিরভাগ অবিবাহিত মনে হচ্ছে বিয়ে করনাই কারা কারা দেখি খাইছে সবার তো বউ লাগবে দেখা যায় আল্লাহর কাছে চাইবা দিবে কে দেয়ার মালিক কে মনের বাসনা পূরণ করে কে ওই আল্লাহর কাছে যেন আমরা চাই বিয়ের কথা শুনলে সব সজাগ আর ঘুমে ধরে না এখন সজাগ জাতি চাইতে হয় যুবক ভাইরা চাইতে হবে আল্লাহর কাছে নেককার স্ত্রী চাইতে হয় নেককার সন্তান চাইতে হয় তাহা সালাতে যেন আল্লাহরে আমরা বলতে পারি আল্লাহ এমন জীবন সঙ্গিনী দাও রূপবতী গুণবতী যার সাথে দুনিয়াতেও থাকবো থাকবো ঠিক কিনা এই দাম্পত্য জীবন কি শুধু দুনিয়ায় আমার স্ত্রী আমার সাথে জান্নাতে যাক আমি চাই কি চাই না মমিন দুনিয়াতেও একসাথে জান্নাতেও একসাথে ঠিক কিনা তাহাজ্যুদের দোয়া আল্লাহ ফিরায় না ইফতারির আগে যে দোয়া ওইটা আল্লাহ ফিরায় না ইফতারি করার আগ মুহূর্তে আমরা যে পিয়াজু আলুর চপ বেগুনি হ্যাঁ এগুলো খান আপনারা রোহাবজার শরবত খান নাকি এই যে সাজায় রাখা হয় ডিজাইন করে এইগুলো রেখে যখন দোয়া করেন এই দোয়াটা আল্লাহ শুনে খুব আল্লাহ বলে কিরে ফেরেশ তারা ঘটনা কি এত খাবার কেন আল্লাহ রোজা রাখছে কি চায় আল্লাহ ক্ষমা চায় তো খায় না যে তৃষ্ণার তো আল্লাহ আপনার ভয় আমার দেখছে না আল্লাহ আপনারা দেখে নাই জান্নাত দেখে নাই আমার জাহান্নাম দেখেছে আল্লাহ কিন্তু জানে তারপরে ফেরেশতাদের মুখ থেকে বের করা হবে সুবহানাল্লাহ পড়ে আমার জাহান্নাম দেখেছি কিনা বল ফেরেস্তরা বলে না জাহান্নাম দেখে নাই আমার জান্নাত দেখেছে কিনা বল জান্নাতও দেখে নাই কিছুই দেখে নাই আপনারেও দেখে নাই আল্লাহ আবার খুশি হয়ে যাবে আমার খুশির জন্য আমার ভয়ে তৃষ্ণার্ত ক্ষুধার্ত সামনে খাবার হাত বাড়ালেই খেতে পারে গ্লাসটা তুললেই পান করতে পারে আমার ভয়ে খায় না আমার ক্ষমা চায় আমার কাছে ক্ষমা প্রার্থনা করে এখন আমার বান্দা যা দোয়া করবে বান্দার সব দোয়া আমি কবুল করে নেব আল্লাহর ভালোবাসা সফট কর্নার খুব গ্রো করে যোগ যে খুব মারতে হবে ঠিক কিনা সময় মতো কাজ করতে হবে সময়ের এক ফোর অসময়ের দশ ফোট সময় মতো এক ফোটা দিলে যেই লাভ অসময় দশ ফোটা দিলে ওই লাভ হবে না সময় মতো কাজ করতে হবে ইফতারের আগ মুহূর্তে দোয়া করবেন বাইনাল আজানি ওয়াল ইকামা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি বললেন আদ দোয়া উলা ইরাদু বাইনাল আযানি ওয়াল ইকামা আযান এবং ইকামতের মাঝখানে দোয়া করলে ওই দোয়া আল্লাহ কখনো ফিরিয়ে দেয় না জোহরের আযান হইছে সুন্নাত নামাজ পরে বসে আছেন মুয়াজ্জিন সাহেব আসে না ইমাম সাহেবও বের হয় না এই সময়টা অনেকে কিছুই করে না গরির দিকে তাকায় থাকে মোবাইল টিপে পাশের লোকের সাথে কথা বলে কিন্তু যে যে হাই টাইম টু মেক দোয়া দোয়া এটা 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 করার সবচেয়ে দামি সময় অনেকে পায় না খিলের ভাইয়েরা আপনাদের মনে থাকবে তো আজাদ কেমন মাঝখানে সময় পেলে কি করবেন লিস্ট করবেন কি কি লাগবে আল্লাহ আমার টাকা লাগবে আল্লাহ আমার পয়সা লাগবে আল্লাহ আমার স্বাস্থ্য খারাপ সুস্থতা লাগবে আল্লাহ আমার ছেলে নাই ছেলে লাগবে আল্লাহ আমার মেয়ে নাই মেয়ে লাগবে আল্লাহ আগামী ইলেকশনে আমি দাঁড়াইতে চাই তুমি চেয়ারম্যান বানাই দিও এগুলো লিখবেন পারবেন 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 কথা কয় না সুপার শপে গেলে কি কমেন্ট পড়ছে নাকি আপনাদের দোয়া হ্যাঁ ও চেয়ারম্যান সাহেব আপনি মার্শাল মার্শাল তো এই যে এগুলো লিখবেন গেলে কিন্তু আমরা লিস্ট করি চাল লাগবে ডাল লাগবে রসুন লাগবে পেঁয়াজ লাগবে করি না লিস্ট দেখেন দুনিয়ার জন্য কত কত কিন্তু আল্লাহর কাছে কি চাওয়া লাগবে ওইটা নিয়ে টেনশন নাই লিস্ট করবেন আর চাবেন এরপরে আল্লাহর হাবিব বললেন দুবুরা সালাওয়া ফরজ সালাতের পরে আমরা যে আল্লাহর কাছে আগে এরপরে দোয়া ওইটা আমাদের দেশে যে এটা ওটা না আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আসসালামু আলাইকুম রাহমাতুল্লাহ আল্লাহুম্মা আমিন ইয়ারহামুর রাহিমিন হাসান এর একটা দোয়া আল্লাহর হাবিব কিন্তু এরকম করতেন না সাহাবারা করতেন না ওনারা বসে বসে তাসবিহ পড়তেন লম্বা সময় তাজবি পড়ে এরপরে দোয়া করেন কবুল হবে আয়াতুল কুরসি পড়বেন কবুল করে নেবে কে আল্লাহ মান কারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাওয়াতিন মাকতুবা لم ইয়ামনাহু মিন দুখুলিল জান্নতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ সালাতের পরে যে একবার করে আয়তুল কুরসি পরে তার জান্নাতে ঢুকার ক্ষেত্রে আর কোনো বাধা নাই একটা জিনিস ছাড়া মরণ মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি আর জোরে পড়েন সুবাহান আল্লাহ এরপর আল্লাহর হাবিব বললেন বৃষ্টির নিচে দাঁড়িয়ে দোয়া করব বৃষ্টি যখন পড়ে বৃষ্টির নিচে দাঁড়িয়ে আপনি দোয়া করবেন দোয়া কবুল করবে কে

কখন ওয়াসজুদ ওয়াক্তারিব আল্লাহ বলেন সিজদা দাও আমার কাছে আস সিজদায় পড়ে যা বলার আল্লাহরে বলবেন মনে থাকবে যুবক ভাইরা তোমাদের মনে থাকবে যা চাইতে মনে চায় সিজদায় পড়ে চাও তুমি যখন সিজদায় লুটিয়ে পড়ো তুমি মসজিদের টাইলসে সিজদা দাও নাই তুমি আল্লাহর কুদরতি পায়ের উপরে সিজদা দিয়েছো সিজদায় আমরা আল্লাহর সাথে কথা বলবো সর্বশেষ সালাম ফিরানোর আগে দোয়া করলে কবুল করে কে

কবুল করবে কে জুমার দিনে আজকে কি বার আজকেই তো জুমাবার এই জুমার দিনে আল্লাহর হাবিব বলেন একটা সময় আছে ওই সময় বান্দা যাই চায় আল্লাহ তাই দেয় ওই সময়টা কখন এই নিয়ে মহাদ্দ একরামদের মধ্যে সবচেয়ে গ্রহণযোগ্য মত হচ্ছে আসরের পর থেকে শুরু করে সূর্য ডোবার আগ পর্যন্ত ওই মুহূর্তে দোয়া করবেন এই সময়গুলো নোট করে রাখবেন এ সময় চাইলেই আল্লাহ দিয়ে দেয় এরপর আল্লাহর হাবিব বললেন কদরের রাত্রে দোয়া করলে কবুল করে কে আমরা বাংলাদেশে শুধু সাতাইশা পালন করি বাকি পাঁচ দিনের খবর নাই এরকম আছে নাই একুশ তেইশ পঁচিশ সাতাশ উনত্রিশ এই পাঁচটা বেজর রাতে যে কোনো রাতে কদর হয়ে যেতে পারে আমরা নামাজ পড়ি কোন রাতে সাতাইশা সারা রাত কান্তে গানতে শেষ ওদিকে কদর চলে লাগেছে তেইশ তারিখ আছে নাই হতে পারে বুদ্ধিমান মুমিনের কাজ হচ্ছে বেজর পাঁচ রাত্রিতে শেষ দশকের পাঁচ বেজর রাত্রিতে এক সমান তালে আবাদত করা যদি কোন ক্রমে কদরের বরক ছুটে না যায় এরপর আল্লাহর হাবিব বললেন কেউ যদি কোরআন খতম করে কোরআন খতমের পরে যে ব্যক্তি দোয়া করবে তার দোয়াটা কবুল করে কে মান খাতামাল কোরআন ফালাহু দাওয়া মুস্তাজাবা কোরআন খতম করার পরে দোয়া করলে আল্লাহ দোয়া কবুল করে হজের ময়দানে দোয়া করলে কবুল করে কে আরাফাতের ময়দানে দোয়া কবুল হয় তাওয়াফ করা অবস্থায় দোয়া করলে কবুল হয় জমজমের পানি খেয়ে মা উ লিমা শুরিবালা যেই নিয়তে জমজমের পানি খায় ওই নিয়ত কবুল করে কে মুজদালিফায় দোয়া আল্লাহ কবুল করেন মাতাফে কবুল করেন মুলতাজমে কবুল করেন কাবা ঘরের হাজরা সওয়াদের কর্নার কাবা ঘরের দরজা দুই জায়গার মাঝখানে একটা জায়গা আছে এটার নাম মুলতাজাম এইখানে হয় ধাক্কা ধাক্কি সুযোগ হলে ওইখানে দাঁড়িয়ে ওইখানে টাচ করে শরীর লাগিয়ে দোয়া করবেন কবুল করবে কে কিন্তু সুযোগ পাওয়া যায় না এক মালনা সুযোগ পাইছিল ধাক্কা ধাক্কি করে কোন রকম গেস যে একটা দোয়া করছে আল্লাহর কাছে আল্লাহ জীবনে যা দোয়া করছিলাম আর যা করবো সব কবুল করে নাও এই দোয়া করার সাথে সাথে খাইছে এক ধাক্কা খাই অনেক দূর তো কাম হয়ে গেছে সমস্যা নাই দোয়াটা কি করছিল কি করেছিল আল্লাহ জীবনে যত দোয়া করেছি আর যত দোয়া করব সব তুমি কবুল করে নিও একটা দোয়া করছে উনি ধরে কয় দোয়া দোয়া করছে এক কারণ কয়টা ওখানে আল্লাহ এটা দাও এটা দাও চাওয়ার সময় আছে ওইখানে খালি ধাক্কা ধাক্কি এই জন্য উনি একটা চাইছে আল্লাহ যা জীবনে চাইছিলাম আর যা চাবো সব তুমি কবুল করে নিও এটাই চাই আর কিছু চাই না সুমান পড়তে পারলেন না